সংবাদের কোন রকম মা বাপ নেই, সরকারের তো মা বাপ নেই, মিডিয়ার গলা চেপে ধরা হয়েছে। এবার নিজেরা যে সমস্ত মানে এ করছে, মানে সংবাদ মানে ডিসিশন নিচ্ছে, সেই সমস্ত ডিসিশন যখন গেজেট নোটিফিকেশন হয়ে যাচ্ছে, তার মানে কি সরকারিভাবে সিলমোহর পড়ে গেল। তা সেই সংবাদ তো সব জায়গায় ছাপা হয়েছে, সেটাকে এখন বলা হচ্ছে বিভ্রান্ত করার জন্য এটা করা হচ্ছে। আর ভুল সংবাদ পরিবেশন করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। গবুচন্দ্র রাজা আর হবুচন্দ্র মন্ত্রী, বা হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রী, এরকম একটা কিছু হতে পারে, একটা গল্প আছে। তার রাজত্বে সব কিছু সম্ভব। আমাদের হীরক রাজার দেশে একটা বই সত্যজিৎ রায় করেছিলেন, সেখানে একটা রাজদরবার ছিল। সেই রাজদরবারে ইউনূসের মতো একজন রাজা ছিল, যা বলতো মন্ত্রীরা বলতো ঠিক ঠিক ঠিক, কি বলো শিক্ষামন্ত্রী, ঠিক মহারাজ ঠিক, এইরকম। এই যে ইউনূসের এখন যে সরকারের যে উপদেষ্টা রয়েছে না, তারা হচ্ছে যা বলবে সেটা হচ্ছে ঠিক ঠিক ঠিক। আর মানুষ এখন ভয়ে তাল গাছের ওপরে উঠে বসে রয়েছে, কারণ নিচে নামলেই তো খপাখপ ধরবে। আর আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, সে আওয়ামী লীগ করুক বা না করুক, আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তার বিরুদ্ধে একটা মামলা দিয়ে দেবে, দিয়ে মামলা দিয়ে তারপর হচ্ছে টাকা পয়সা আদায় করবে। ওটা আবার একটা কি নাম দিয়েছে, সে মামলা দিয়ে টাকা দেওয়ার ব্যাপারটা একটা কি নাম দিয়েছে। তো যাই হোক, এখন এই করে রাজত্ব চালাচ্ছে। আর ডক্টর ইউনূসের তো কোনো ব্যাপার নেই, তিনি এখন সরকারি পয়সায় মৎসব করে বেড়াচ্ছেন। এই বোধহয় 10 মাসে বোধহয় এই বোধহয় 12 নম্বর ট্রিপ হবে, তিনি এতে লন্ডন যাচ্ছেন। 9 তারিখে না 10 তারিখে একটু সম্ভবত লন্ডন যাচ্ছেন। সেই নিয়ে আবার জল্পনা শুরু হয়েছে যে তিনি কি তারেক জিয়ার সঙ্গে দেখা করবেন। আমার তো মনে হয় তারেক জিয়ার সঙ্গে তখন দেখা করবেন না, কারণ ওনার তো নির্বাচন দেওয়ার তো কোনো রকম ইচ্ছেই নেই। ওনাকে পশ্চাৎ দেশের একটা লাত মেরে ওনাকে না তাড়ানো পর্যন্ত উনি তো যাবেন না। তো তারেক জিয়ার সঙ্গে দেখা করতে যাবেন কেন? আপনার নির্বাচন নিয়ে আলোচনা করতে থোড়ি নির্বাচন উনি দেবেন। উনি যাচ্ছেন মৎসব করতে সরকারি পয়সা। দেশের মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছে, শিল্পের অবস্থা চার হাত পা তুলে দিয়েছে, অর্থনীতি ডুবছে, জিডিপি ক্রমশ নিচের দিকে, আয় নেই, বাজেটে 5 লক্ষ কোটি টাকা কোত্থেকে আসবে তার কোনো ঠিক নেই। আবার যে টাকাটুকু আবার কোনো দপ্তরের বাঁচছে, আমি আবার শুনেছি 750 কোটি টাকা নাকি এরা বেঁচেছিল, সেটা ইউনূস বলেছে তো সরকারের ট্রেজারিতে চলে যাবে, তা না করে গ্রামীণ ব্যাংকে ফেরত ঢুকিয়ে দাও।
যত রকম ভাবে নিজের ফয়দা নেওয়া যায় সব রকম ভাবে নিজের ফয়দা নিয়ে যাচ্ছে। এই লোকটা হচ্ছে চরম চিটিংবাজ একটা, মানে জোর চোর, জোর চোর, একেবারে নোংরা লোক। এই লোকটাকে আপনারা মাথায় তুলে রেখে চিনতে পেরেছিলেন? আগে ইউনূসের কি চিনতে পেরেছিলেন? সার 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 করতো সবাই। ইউনূসে মানুষের হচ্ছে ক্ষমতা পেলে চরিত্র আসল বেরিয়ে আসে। মানুষের ভেতরে যে অংশ আছে না, সেটা একেবারে মুখোশটা খুলে যায়, ক্ষমতার হিংস্র দাঁত সদন্ত যাকে বলে, সেগুলো বেরিয়ে আসে। উনি আবার বিদেশে গিয়ে যেমন তেমন হোটেলে থাকেন না, উনি একদম বিখ্যাত 5 স্টার হোটেলে, সেখানে প্রেসিডেন্সিয়াল সুইটে তিনি থাকবেন। লেজ্জ পেয় যা যা আছে সব উনি আরাম করে খেয়ে দিয়ে 3-4 দিন কাটিয়ে এদিক ওদিক ঘুরে তিনি চলে আসবেন। আমাদের দেশে এত এত বড় দেশ আমাদের, আমাদের দেশে কোন মন্ত্রীকে আপনারা দেখেছেন যে সে 10 মাসে 12 বার বিদেশ ট্যুর করছে? কোনো মন্ত্রী যায় না, কোনো মন্ত্রী যায় না, কারণ এত কাজ থাকে। আর এর তো কোনো কাজই নেই। এর তো মিটিং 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 করার নামে একটু খেলার একটু হয়, একটুখানি মিটিং মিটিং খেলা হয়, মিটিং মিটিং খেলা হয়ে ওটা চিটিং চিটিং হয়। মিটিং মিটিং এ চিটিং চিটিং করে উনি দিন কাটান, দিন কাটিয়ে কোন রকমের তালগোল খাইয়ে উনি বিদেশ চলে যান। এই হচ্ছে ওনার কাজকর্ম। তা ওনার এখন শখ হয়েছে উনি আমৃত্যু উনি প্রেসিডেন্ট বা এরকম প্রধানমন্ত্রী হয়ে উনি দেশটাকে শাসন করবেন। ওই পশ্চাৎ দেশে বললাম, লাথি একটা না খেলে পরে উনি যাবেন না, পশ্চাৎ দেশে লাথি উনি খাবেন, সে ব্যবস্থা করা হচ্ছে। এখন কিছু কিছু দেরি হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন এবং বোঝেন। কিছু রাজনৈতিক কারণ আছে, কিছু আবার স্ট্র্যাটেজিক্যাল কারণ আছে, তার জন্য দেরি হচ্ছে। তবে ডক্টর ইউনূস, আপনি পশ্চাৎ দেশে লাত তো খাবেনই। পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন ভারতবর্ষ আমাদের চিঠির জবাব দেয় না, মানে বাংলাদেশের কথায় পুশিন ওরা করলে পরে আমরা বন্ধ করতে পারবো না, আমরা অনেক চিঠিপত্র দিয়েছি, চিঠিপত্রের কোনো জবাব টবাব ভারত দেয় না, দেবেও না ভারত। আপনাদের সরকার বলে স্বীকারই করে না ভারত, তো কিসের চিঠি জবাব আবার দেবে? আপনারা কোনো সরকার নাকি? জোর করে ক্ষমতায় বসে আছেন আপনারা। আপনারা বলেন আপনারা সরকার, আপনারা চিঠি দেওয়ার আপনাদের যোগ্যতা আছে? আপনার কোন পদাধিকার বলে আপনি চিঠি দেবেন ভারত সরকারকে? ভারত সরকার বাধ্যতার উত্তর দিতে। আবার এবার নাকি এখন হাসিনাকে চেয়ে ফেরত চেয়ে আবার নাকি চিঠি পাঠানো হচ্ছে।
এই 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 মিথ্যেবাদী জোচ্চোর, মানে কি বলবো, মানে বাংলা ভাষায় আর কোনো শব্দবন্ধনই নেই ভদ্র ভাষায় যেগুলো ব্যবহার করা যায়। ভিডিওতে আর এ সমস্ত তো বলা যায় না। তা এই সমস্ত শব্দবন্ধনী যেগুলো আছে সেগুলো যদি উজাড় করে দিতে পারতাম তাহলেও আমার প্রাণের শান্তি আসতো। আর হাসিনাকে ফেরত পাওয়ার আশা ছেড়ে দিন, হাসিনাকে ফেরত পাবেন না। ভারত যখন ইচ্ছে হবে ভারত বাংলাদেশে বসিয়ে দিয়ে আসবেন। আপনাদের বাবারও ক্ষমতা নেই ভারতকে আটকাবে। আপনাদের কেন, পৃথিবীর কোনো বাবার ক্ষমতা নেই ভারত যদি মনে করে bangladesh এ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে পুনঃস্থাপন করবেন নরেন্দ্র মোদী, তাই করবেন। আপনাদের যদি কোনো ক্ষমতা থাকে, আপনাদের যদি কোনো আব্বা হুজুর থাকে, তাহলে সে আব্বা হুজুরকে গিয়ে বলুন। যেমন পাকিস্তানের একটা আব্বা হুজুর আছে আমেরিকা, আপনাদের আব্বা হুজুর কি আছে একটা গিয়ে বলুন, সে আব্বা হুজুর যদি বাঁচায়।